আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অন্য কোনো দিকে যাই নাই, শুধু সকালে একটু বাইর হয়েছিলাম, বড়ই কিছু আনছিলাম, বড়ই পাড়তে গেছি। আমাদের এখানে একটা বাগান বাড়ি নামে একটা জায়গা আছে, ওখানে যাই বড়ই কিছু পারছিলাম একটা গাছের থেকে। কিছু বলতে হয়তো সাড়ে পাঁচ কেজি এরকম, পাঁচ কেজি মতো হতে পারে বড়ই আনছিলাম। আমরা চার পাঁচজন গেছি বড়ই গাছ থেকে ইয়ে করতে। যাক, আপনারা যে যেখানে থাকেন, যে প্রান্তে থাকেন, দেশে এবং বিদেশে, তো সবাইকে আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আর আমার পরিচিত ভাই ও বন্ধুগণ যারা আছে, সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি প্রতি মুহূর্তে মুহূর্তে আমি দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকল মনের ইচ্ছা যেন পূরণ করিয়ে দেয়। আজকে একটু খুব সন্ধ্যার থেকে একটু কাজে একটু বেশি ব্যস্ত ছিলাম, আর ওয়েদার চেঞ্জ হচ্ছে, সর্দি এবং কি শুকনা কাশি হয়েছে আমার। প্রায় আজকে বাইশ তারিখ, আমার প্রায় এই ফেব্রুয়ারি মাসের প্রায় ছয় সাত তারিখ থেকে এই শুকনা কাশি সর্দি এগুলো হয়েছিল। তো যাক, আজকে আরো কিছু কথা বলবো, না বলার আগে একটু ইয়ে করি, আর কিছু কথা বলি আপনাদের সাথে। তো কথাটা হচ্ছে, আজকে বড়ই আনতে যাই, দেখি যে কিছু লোক তার ওরা কিশোর গ্যাং হইতে পারে, আরেকটা লোক আছে কিশোর গ্যাং হয়তো লিডার, হয়তো প্রতিনিধি হইতে পারে কিশোর গ্যাংয়ের।
একটা লোককে বলতেছে আগামী মাসে তিরিশ তারিখ দেখে নেব, এগুলো ঠিক না। কি দেখবে এখন? যদি সেই ব্যক্তিটা যদি ওদের বিরুদ্ধে যদি কোনো একটা অ্যাকশনে যায় তখন কি হবে? আরে আরে পাবলিক বুঝো না, এভাবে অ্যাডভান্স একজনকে হুমকি দেওয়াটা ঠিক না। হুমকি কিন্তু কত বড় যে এটা অপরাধ, পাবলিক তোমরা বুঝো না। এত কষ্ট পাইতেছ, এত কষ্টতে পড়তেছ, কেন বুঝো না তোমরা? আপনারা বুঝার চেষ্টা করবেন। এভাবে হুমকি রাস্তাঘাটে কাউকে দিয়ে না দেওয়াটা কিন্তু ভালো না। যদি এটা যদি কোনো অ্যাকশনে যায়, বড় ধরনের একটা আপনাদের উপর একটা আঘাত আসবে। লতে গেলে লতে বড় ধরনের একটা আপনাদের আঘাত আসবে। এটা বহু বছর হুমকি বলা যায়। আপনার পাবলিক কিছু আছেন বুঝেন না, যখন বিপদে পড়েন তখন আল্লাহকে ডাকেন, আঘাত পাইলে কান্না করেন, বুঝেন না আপনারা, বোঝার চেষ্টা করিবেন। আর কারো কথা নিয়ে গাছের আগায় উঠবেন না। যখন গাছের আগায় উঠবেন কিন্তু গাছের আগার থেকে নামাবার কোনো লোক থাকবে না তখন। কারো কথা নিয়ে নাচানাচি করবেন না, হয়তো পা ভাঙে যাবে, না হয় মাথা ঘুরায় পড়ে যাবে, না হয় প্রেশার বেড়ে পড়ে যাবেন। আপনারা বুঝেন না যে কথাগুলো, সেই জন্য কার কথা নিয়ে আপনারা এত নাচানাচি করেন, কার কথা নিয়ে এত অহংকার দেখেন, কাকে নিয়ে অহংকার, কি নিয়ে অহংকার দেখেন, এগুলো ঠিক না। বিপদে পড়লে বুঝবেন। তবে আজকে রাস্তায় দেখলাম যে যারে বলতেছে আমি তিরিশ তারিখ দেখে নেব, সেটা হচ্ছে একটা হিন্দু। তো আপনারা বেশি নাচানাচি করিয়েন না, যেই হোক কারো কথা নিয়ে গাছে উঠবেন না, কারো কথা নিয়ে নাচবেন না, সমস্যাতে পড়ে যাবেন। একটা কথা আছে, খাওয়ার সময় বারো বাই, কিন্তু কাজের সময় কেউ নাই। আর এখন হচ্ছে খাওয়ার সময় বারে বাই, খাওয়ার সময় বারো বাই, বিপদে পড়লে কেউ নাই। এটাই সবসময় চিন্তা করে মাথা রাখবেন, মাথায় রাখবেন। আর যারা এসব কাজ করেন আপনাদের মাথায় গিলু নাই, গিলু গিলু।
মাথায় যদি গিলু থাকতো, রাস্তাঘাটে আপনারা এসব কথা বলতেন না, কাউকে বলতে পারতেন, এগুলো ঠিক না। কিসের অহংকার করেন, কি নিয়ে এটা বাহাদুরি করেন, এগুলো ঠিক না। মানুষের লেনদেন থাকে, অনেক রকম লেনদেন থাকে, বোঝা যায় যখন টাকার লেনদেন থাকবে, যখন জায়গা জমিনের লেনদেন থাকবে, তখন মানুষকে বোঝা যায় মুখোশধারী কতগুলো মানুষ আছে, কে কতটুক ভালো কে কতটুক খারাপ, তখন বোঝা যায়। এই যে প্রতিদিন মানুষ কত বিপদে পড়তেছে কি নিয়ে, বিশেষভাবে আচার এবং আচরণ নিয়ে। ওই যে একটা কথা আগে বলতো, যে কোনো গাড়িতে বসলে দেখা যায় তো ব্যবহার বংশের পরিচয়, হ্যাঁ ঠিক আছে। আর এখন হচ্ছে বংশের মধ্যে অবংশ আছে, এই জন্য ব্যবহার নিজের পরিচয়, সে শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, আপনারা বোঝার চেষ্টা করবেন। বিপদে পড়লে কেউ এগিয়ে আসবে না আপনাদেরকে বিপদ থেকে উদ্ধার করার জন্য। আপনারা যে আঘাত পাইলে সে আঘাতটা কাউকে ভাগ দিতে পারবেন না, আঘাতটা আপনারই থাকবে, আপনার আপনারা পাবেন বেটা, গা হলে আপনারা আপনারা বেটা পাবেন, কোনো আঘাত পাইলে আপনারা বেটা পাবেন। এই যে মানুষে বলে কুফরি, কুফরি অর্থ কি বুঝে? এটা হচ্ছে আরবি শব্দ কুফরি। কুফরি আঘাতকারীকে বলে কুফরি। তিরিশ দিয়ে কোবাইলে সেটা কুফরি, কুড়াল দিয়ে কোবাইলে সেটা কুফরি, গাছ দিয়ে আঘাত করলে সেটা কুফরি, হাতর দিয়ে আঘাত করলে সেটা কুফরি। সেটা আঘাতকারীকে বলে, আঘাত করাকে বলে কুফরি। কিন্তু আপনারা বুঝেন না পাবলিকরা, আপনারা কথায় কথায় বলেন কি ফুট কুফরি, কিন্তু এখন তো শতকরা একশোতে একশো মানুষ হয়তো কুফরিতে লিপ্ত। এক খুঁটির মধ্যে হয়তো একজন ভালো থাকে, আর বাকিগুলো সব কুফরি কাজে লিপ্ত। অর্থাৎ আঘাত করা, হিংসা করা, কথা দিয়ে আঘাত করা, কথা দিয়ে রাব ব্যবহার করা, এগুলোকে কুফরি বলা হয়। ঠিক আছে, আপনার যে যারা যে যেখানে থাকেন না কেন, দেশে এবং দেশের বাইরে, আমি আপনাদেরকে আরো একবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আর শেষের দিকে আরেকটা কথা বলি, আপনার ভালো করে চলাফেরা করবেন, সাবধানে চলবেন, সাবধানে থাকবেন। আর যারা গাড়ি চালান সাবধানে গাড়ি চালাবেন, দরকার স্লো করে চালাবেন। যেখানে দেড় ঘন্টা এখন দুই ঘন্টা লাগুক, যেখানে দুই ঘন্টা এখন আড়াই ঘন্টা লাগুক, তবু একটু স্লো। আপনারা নিজেরাও বাঁচেন, অন্য অন্যদেরকেও বাঁচান। খুব স্লো করে গাড়ি চালাবেন, এত তাড়াহুড়া না, বিশৃঙ্খল ভাবে না, রাফ ভাবে না। জীবনটা বেরিয়ে গেলে আর সেটা ফিরিয়ে আনা যাবে না। একটা হাত যদি, একটা অঙ্গ যদি ভাঙে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যেভাবে পাঠায় সেভাবে কোনো আর থাকবেন না, সেভাবে কোনো আর অর্থাৎ হাতটা পাবেন না। আল্লাহ যেভাবে ফাটাবে সেভাবে কোনো ডাক্তার, বৈদ্য, কবিরাজ দেশে এবং বিদেশে কেউ কিছু করতে পারবে না। সব চাইতে হয়েছে আল্লাহ যেভাবে পাতাবে সেটাই সব চাইতে। এই যে দাঁত, যখন দাঁত ঝরে যাবে, আপনার যতই যেরকম দাঁত লাগান না কেন, কিন্তু আল্লাহ দুনিয়াতে পাতা বাসা যে দাঁতগুলো দিছে, ওই দাঁতগুলো তো ওই দাঁতগুলোর মতো কোনো দাঁতই নাই। তো ঠিক আছে, আপনাদেরকে আমি আর একবার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনার জয় হোক, জয় ছাড়া যেন ক্ষয় না হয়। ক্ষণিকের বিদায় নিলাম, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে আবার।